ঘুমাতে পারবো না, আমাদের হাসান ভাইয়ের আত্মা কোনোদিন শান্তি পাবে না।
রোববার থেকে আবারও চলাচল করবে মেট্রো রেল, তবে বন্ধ থাকবে মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশন। আগের মতোই সময়সূচিতে চলবে মেট্রো রেল। সকাল সাতটা দশ মিনিটে উত্তরা উত্তর স্টেশন থেকে মেট্রো চলাচল শুরু করবে, আর রাত নয়টা তেরো মিনিটে শেষ মেট্রো ছাড়বে মতিঝিল থেকে। এ সময় শুধুমাত্র এমআরটি পাসধারীরা ভ্রমণ করতে পারবেন। তবে সকাল সকাল সাতটা বিশ থেকে সিঙ্গেল জার্নির টিকিট ক্রয় করে চলাচল করা যাবে। রাষ্ট্রের নিরাপত্তার নামে ভিন্নমত দমনে আওয়ামী লীগ সরকার ফোনে আড়ি পাতার সফটওয়্যার ব্যবহার করেছে। এজন্য ইসরায়েল থেকে সংগ্রহ করা হয়েছিল ঝুঁকিপূর্ণ Pegasus software. Civil reform group আয়োজিত নাগরিক সংলাপে এমন অভিযোগ করেন বক্তারা। আড়ি পাতার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
আড়িপাতা, গোপনীয়তার অধিকার রিফর্ম গ্রুপ অংশ নেন তথ্য প্রযুক্তি। শেখ হাসিনার সরকার ভিন্নমত দমন করার জন্য বেআইনিভাবে টেলিকম খাতে বিভিন্ন নজরদারির টুলস ব্যবহার করেছে। রাষ্ট্রের বিপুল অর্থ ব্যয়।
ভিন্ন মতকে দমন করতে হবে, শুধু ভিন্ন মতের মাধ্যমে প্রকাশিত হয়, এগুলোকে খর্ব খর্ব করতে হবে। সেই কারণে আবার এই নজরদারির অন্যতম যে টুলসগুলো, যেগুলো সম্পর্কে আমরা আলোচনা করলাম, শুনছি, সেগুলো ব্যবহৃত হয়েছে।
বক্তারা অভিযোগ করেন, টেলিফোনে আড়ি পাতার জন্য ইসরায়েল থেকে সংগ্রহ করা হয় পেগাসাস সফটওয়্যার। এই জন্য দায়ী করা হয় রাষ্ট্রায়ত্ত সংস্থা ন্যাশনাল টেলিকম মনিটরিং সেল এনটিএমসিকে।
পেগাসাস আরো দেশে ব্যবহৃত হয়, কিন্তু যেসব দেশে আদালত মানে বেশ শক্তিশালী আছে সেখানে কিন্তু পেগাসাসের দ্বারা কতদূর পর্যন্ত তারা যেতে পারে সেটারও কিন্তু একটা সুরক্ষা। আমি পেগাসাসের মোটেই পক্ষে বলছি না, মানে পেগাসাস কারা কিনেছে তাদেরকে অবশ্যই আমাদের মানে একটা জনসম্মুখে এটা জানতে হবে আমাদের, এবং তাদেরকে জবাব দিতে হবে, বিচার আওতায় আনতে হবে।
রাষ্ট্রের নিরাপত্তার প্রয়োজনে নজরদারির প্রয়োজন আছে, তবে কোন জানান প্রযুক্তিবিদরা।
সাইবার অপরাধ বিরুদ্ধে তদন্ত করবো যারা ব্যবহার করেন। তো এখন সেই জায়গা থেকে একটা সার্টেন লেভেল অ্যাকশন চাইবেন, বাট সেটা থাকে এবং তারা কতটুকু পাবেন কি পাবেন না সেই জিনিসটা পরিষ্কারভাবে, যাতে কোনোভাবেই মানুষের প্রাইভেসি বা কোনো জায়গায় ব্যবহার না হয়।
এই অলিগার্কদের মধ্যে সরাসরি লোকজন ইনভলভ আছে এই সফটওয়্যারগুলো প্রকিউরমেন্ট প্রসেসের মধ্যে। সেই ব্যাপারটা কিন্তু আমাদের সামনে আসা উচিত, কি সফটওয়্যার ব্যবহার হচ্ছে এবং এই সফটওয়্যারগুলো সাপ্লায়ার কারা ছিল।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাক্টের মাধ্যমে বাকস্বাধীনতাকে হরণ করা হয়েছে এমন অভিযোগ বক্তাদের।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
বিনা খরচের সেবা বন্ধ করে টাকার বিনিময়ে বেসরকারি খাতের সেবা নিতে গ্রাহককে বাধ্য করেছিল শেখ হাসিনা সরকারের আইসিটি বিভাগ। অন্তত দেড়শো কোটি টাকা হাতিয়ে নেওয়া হলে। মাসুদুজ্জামান রবিনের।
বিনিময় অ্যাপ ঘটা করে উদ্বোধনের মাধ্যমে হয় আর্থিক লেনদেনে বিশাল সুযোগ তৈরি করবে বিনিময়। বলা এমএফএসে এক অপারেটর থেকে আরেক অপারেটরে লেনদেন করা যাবে মোবাইলে, কিন্তু সবাই জানে আসলে তা হয়নি। বাকি থাকলো ব্যাংক থেকে ব্যাংক বা এমএফএস। এই সুবিধা দেওয়ার জন্য National Payment Switch Bangladesh N P S B নামে একটি প্রকল্প চালু ছিল কেন্দ্রীয় ব্যাংকের। এতে লেনদেনে কোনো বাড়তি খরচও দিতে হতো না গ্রাহকদের, কিন্তু তা অকার্যকর করে বিনিময় চালু করে আইসিটি বিভাগ। প্রযুক্তিবিদরা বলছেন, বিপুল অর্থ ব্যয়ে বিনিময় প্রকল্পের মাধ্যমে তৈরি করা হয় মধ্যস্বত্বভোগী, শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়া হয় গ্রাহকের।
সবচেয়ে বড় কথা যে এখানে শুধুমাত্র যে টাকার অপচয় হয়েছে তাই না, দুর্নীতি হয়েছে তাই না, এখানে আমাদের সাধারণ সিটিজেনদের যে গত তিন বছর আগেই যে সার্ভিসটা আমরা পেতে পারতাম এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে, এইটাও কিন্তু আসলে বঞ্চিত করা হয়েছে।
বিনিময় প্রকল্পটি নেওয়া হয় আইসিটি বিভাগের উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমির প্রতিষ্ঠাকরণ আইডিয়া প্রকল্পের আওতায়। খরচ করা হয় দেড়শো কোটি টাকা। রাষ্ট্রের মোটা অঙ্কের টাকা নষ্টের বিনিময়ে প্রকল্পে রাজনৈতিক প্রভাব খাটিয়ে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কাজ দেন একজন প্রভাবশালী প্রতিমন্ত্রীর ছেলেকে।
সরকারের দেড়শো কোটি টাকা এই ক্ষেত্রে একটা কোম্পানিকে, এবং সেটাও নিজেদের কোম্পানিকে এটাতে তাদেরকে কাজটা দেওয়া হয়েছে, এবং এটা প্রায় তারা দুই বছর করার পরে এই জিনিসটাকে লঞ্চ করা হয়েছিল গত বছরে, বিনিময়ে বড় করে লঞ্চ করা হয়েছিল, কিন্তু এটার কোনো ব্যবহার কিন্তু আর কোনো ব্যবহারই হচ্ছে না।
শেখ হাসিনা বিভিন্ন শাখা অনুসন্ধানের দাবি উঠেছে আইসিটি খাতের প্রকল্পে অনিয়ম দুর্নীতির।
উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে সর্বনিম্ন মূল্যে সর্বোচ্চ মানের বাধ্যবাধকতা আছে, সেটি কিন্তু এটার জন্য যারা দায়ী জবাবদিহি তাদেরকে জবাব দিতে সেটা সুযোগ এখন অবশ্যই সৃষ্টি হয়েছে।
গত পনেরো বছরে আইসিটি বিভাগের মাধ্যমে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়। মোট ব্যয়ের বড় অংশই গেছে অবকাঠামো খাতে। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
রাজনৈতিক ইন্ধনে ব্যক্তিকেন্দ্রিক সুবিধা দেয় ধ্বংসের দ্বারপ্রান্তে ইসলামী ধারার ব্যাংকিং কার্যক্রম।
রাতের আধারে ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ নেওয়া হয়, সরিয়ে ফেলা হয় শত শত কোটি টাকা। সার্বিকভাবে ব্যাংকগুলো এখন টিকে থাকায় কঠিন। শনিবার সকালে রাজধানীর মতিঝিলে একটি হোটেল ইসলামী ব্যাংক ব্যবস্থার সংকট এবং উত্তরণের নানা দিক নিয়ে আলোচনায় এমন কথা উঠে আসে। বলা হয় ব্যাংকের মালিক আমানতকারী, কিন্তু শেয়ার কিনেই কেউ কেউ মালিক দাবি করে অর্থ সরিয়ে ফেলেছে। সেই টাকা পাচার করা হলেও দেখার কেউ ছিল না। জানানো হয় ষড়যন্ত্র করে ইসলামী ব্যাংকগুলো ফতুর করা হয়েছে। আলোচনায় ইসলামী ব্যাংকের নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া নিয়েও প্রশ্ন তোলা হয়। বলা হয় শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন ব্যাংকের এমডির দায়িত্ব পালন করে বিতর্কিত ভূমিকা পালন করেছিলেন তিনি। ব্যাংক কমিশন গঠন করে সংস্কার উদ্যোগের দাবি তোলেন আলোচকরা।
পেমেন্ট দিতে পারি না, ক্যাশ ডাউন পেমেন্ট নিতে পারি না, আমাদের লোন স্যাংশন করতে পারি না, এবং লোন স্যাংশন করলে গ্রুপ তার সব টাকা পায়।
এলসি খুলতে পারছেন না কিংবা ওয়ার্কিং ক্যাপিটাল নাই, অথচ আমরা যে টাকা দিয়েছি আমাদের থেকে টাকা নিয়ে কিন্তু একটা গোষ্ঠীকে দিয়ে দেওয়া হয়েছে।
যে ব্যাংকেরই এইভাবে রাতের আধারে কোনো বিশেষভাবে যখন এইরকম মালিকানাগুলো পরিবর্তন করে দেওয়া হলো, তখনই কিন্তু সোচ্চার হওয়া দরকার ছিল, বলা দরকার ছিল। কেউ কিন্তু কোনো কথা বলেনি।
ছাত্র জনতার অভ্যুত্থানে স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্র তৈরি আশা জেগেছে। তবে একটি গোষ্ঠী আবারও সাংবাদিকতার স্বাধীনতাকে ঝুঁকিতে ফেলছে বলে উদ্বেগ জানিয়েছে broadcast journalist centre B J C B J C। শনিবার সন্ধ্যায় একটি বিবৃতির মাধ্যমে এই উদ্বেগ প্রকাশ করে বিজেসি। এতে বলা হয়, একাত্তর টিভির সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ এবং সাবেক বিশেষ প্রতিনিধি ফারজানা রূপাকে আটকের পর হত্যা মামলা দায়ের করা হয়েছে, অথচ এই মামলাটির এজাহারে তাদের নামই ছিল না। এই দুজন সাংবাদিকতার অপব্যবহার বা কোনো দুর্নীতি করে থাকলে তা করার আহ্বান জানানো হয়। তবে গত শাসন আমলের মতো হয়রানিমূলক ব্যবস্থার আবারও প্রয়োগ হচ্ছে বলে উদ্বেগ জানানো হয়েছে বিজেসির পক্ষ থেকে। এছাড়াও সাংবাদিকদের নানা সাংবাদিকদের পক্ষ থেকে দেয়া হুমকির ফলে গণমাধ্যমের স্বাধীনতা চ্যালেঞ্জের মধ্যে পড়েছে বলে বিবৃতিতে উল্লেখ করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার। কুমিল্লা ও ফেনীর বিভিন্ন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ করেছে নুরুল ইসলাম ফাউন্ডেশন ও যমুনা গ্রুপ। বন্যার পানিতে তলিয়ে থাকা এলাকায় গিয়ে দেওয়া হয় এসব ত্রাণ সামগ্রী। সেসব এলাকায় ত্রাণ পৌঁছায়নি, ওই এলাকায় গিয়ে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন নুরুল ইসলাম ফাউন্ডেশন ও যমুনা গ্রুপের কর্মীরা। পানিতে সাঁতার দিয়ে এসে ত্রাণ সংগ্রহ করানো অনেকে, এছাড়া ভবনের ছাদে দাঁড়িয়েও ত্রাণ সংগ্রহ করানো অনেকে। এ সময় দুর্গম এলাকার বিষয়ে খোঁজখবর নিয়ে আসেন কর্মীরা। অসহায় দুস্থ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে নুরুল ইসলাম ফাউন্ডেশন। মালয়েশিয়ার পাহাং রাজ্যে তেরো বাংলাদেশি সহ উনচল্লিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। স্থানীয়দের কাছ থেকে সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করে পাহাং রাজ্যের কুয়ান্তান এবং রোমপিং এলাকায় চালানো হয় অভিযান। সেখানে সন্দেহভাজন পঁচাত্তর জন অভিবাসীর কাগজপত্র যাচাই বাছাই করা হয়। প্রয়োজনীয় বৈধ কাগজপত্র না থাকায় আটক করা হয় উনচল্লিশ জনকে, যেখানে বাংলাদেশি নাগরিক ছিল তেরো জন।
মালয়েশিয়ার জোহর বারুতে মোবাইল কনস্যুলার সেবা প্রদান করছে বাংলাদেশ হাইকমিশন। শনিবার ও রোববার রাজ্যের অগ্রণী রেমিটেন্স হাউসে টানা দুই দিন চলবে সেবা প্রদান। প্রথম দিন থেকে কনস্যুলার সেবা নিতে আসা প্রবাসী বাংলাদেশিদের ছিল উপচে পড়া ভিড়। এ সময় ই পাসপোর্টের আবেদন গ্রহণ, বায়ো এনরোলমেন্ট সম্পন্নকরণ ও এমআরপি পাসপোর্ট সহ বিভিন্ন কনস্যুলার সেবা প্রদান করা হয়। দর্শক, যমুনা নিউজে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সাথে থাকুন।
আছে automatic electronic ignition, rechargeable tripod and tray, সত্তর পার্সেন্ট গ্যাস সাশ্রয়ী ও high quality temper glass.
Manual ইগনিশনে আগুন জ্বালানোর দিন শেষ। যমুনা অটো ইগনিশন গ্যাস স্টোভে রান্না হবে বেশ।
Jamuna.
Hey, D J, I like the melody, but I got to, I gotta move my body. Oh, oh. I wanna go, I wanna, I gotta shake it on the floor. I said, hey, watch me. I like it when you do, but I got to, I gotta move my body. Oh, oh. You gotta go, I wanna, I gotta shake it on the floor. I got the movement and the attitude. I got something you could do. You could put my record on. You could play my favorite song. The one where the bass goes boom, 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 ba-dum. I got my eye on the dance floor, eye on the door. Eye on the dance floor, eye on the door. Eye on the dance floor, eye on the door.
সকালটা শুরু হয় ঠান্ডা ছোঁয়াতে। It's cool, it's fresh, এটা যমুনা। গরম গরম ভাত সকাল কিংবা রাত, এটা যমুনা। ধোয়া উঠে চা শুধু বাহানা, এটাই যমুনা। টেম্পারেচার কুল কুল, ঠান্ডা ঘর ক্লান্তি দূর, এটা যমুনা, যমুনা। রান্না হয় খেলা যে কোনো বেলা, চাদর কাপড় চোপড়, এটা যমুনা। প্রেস করি, ভাঁজ করি, পরিপাটি, মিহি মশলায় রান্না হয়, নেই কোনো নয়। আহা,
Simplify your living.
আগামীর দিকে তাকিয়ে নির্ভীক রানার ছুটছে সেই সব মানুষের কাছে যারা স্বপ্ন দেখে দিগ্বিজয়ের,
স্যার স্যার, নতুন একটা গ্রহ আবিষ্কার হয়েছে, একদিন আমিও সেখানে যাব।
বাঙালির সংগ্রাম বিজয়ের খবর।
দাদু দাদু, বাংলাদেশ জিতে গেছে।
সাহসী চোখে সত্যের সন্ধানে, অন্যায় দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, অর্জনের স্পর্ধা নিয়ে উন্নয়ন এবং সমস্ত সম্ভাবনার প্রতিজ্ঞায় গ্রাম থেকে নগর পর্যন্ত অজস্র মানুষের আস্থা এবং ভালোবাসায় যুগান্তর পাঠকের অন্তর জুড়ে।
দর্শক,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবার যে খেলার একটি খবর, রাওয়ালপিন্ডি টেস্টের প্রসঙ্গ। চতুর্থ দিনে পাকিস্তানের বিপক্ষে চুরানব্বই রানে এগিয়ে আছে বাংলাদেশ। মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি মিস হলেও প্রথম ইনিংসে পাঁচশো পঁয়ষট্টি রানের পাহাড় গড়েছে টাইগাররা। একশো সতেরো রানে পিছিয়ে থাকা পাকিস্তান চতুর্থ দিন শেষে করেছে এক উইকেটে তেইশ রান।
দিন সাদমানের আক্ষেপ ছিল সাত রানের। রাওয়ালপিন্ডির ব্যাটিং বান্ধব উইকেটে ভুল হয়নি অভিজ্ঞ মুশফিকের। ইনিংসের বয়স যখন একশো ষোলো ওভার, ক্যারিয়ারের এগারোতম test century।
Looking to play the ball straight.
চার হাফ সেঞ্চুরিতে টেস্টের দ্বিতীয় দিনেই বাংলাদেশি ব্যাটাররা।
Your setup to negate that angle, you might overbat.
দিন শেষে পাঁচ উইকেটে তিনশো ষোলো রান করা টাইগারদের বড় ভরসা হয়ে অপরাজিত ছিলেন ফিফটি দেখা পাওয়া মুশফিক লিটন। নাসিম শাহ অবশ্য লম্বা করতে দেননি লিটনের ইনিংস, ভাঙেন একশো চোদ্দ রানের জুটি। মুশির যোগ্য সঙ্গী হয়ে ওঠেন একশো ছিয়ানব্বই রানের। ততক্ষণে অবশ্য লিড নিয়ে পাঁচশোর গন্ডি পেরিয়েছে বাংলাদেশ। আক্ষেপ শুধুমাত্র নয় রানের জন্য মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি হাতছাড়া হওয়ার। মেহেদী মিরাজের একশো উনআশি বলে সাতাত্তর রানের ইনিংসটা মাহাত্ম্য বাড়িয়েছে বহুগুণ। শেষ দিকে শাহিন।
এক মাজা হানি আঙ্গো ঘর, আমরা ঘর থাকতে পারি না।
দেখার মাঝে আর কোনো ক্ষেত্র হয়েছে না।
তোমার ব্যবসার লাল বাতি চলে গেছে।
আমার বাবা মারা গেছে, আরো কষ্ট পেয়েছে পড়ছি আমরা, জায়গা নাই মাটি দিবার মতো।
Sports Live presented by Cool.
প্রতিদিন রাত আটটায়।
সকাল সকালের বাংলাদেশে দর্শক একবার আমন্ত্রণ জানাতে চাই।